হাই, আমি পূর্বা। আজ আরও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে বানাবো দই চিকেন। তার জন্য আমি এখানে চিকেন নিয়েছি। চিকেনের মধ্যে দিয়ে দিলাম অল্প একটু নুন, আর দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো, আর দিয়ে দেবো আদা আর রসুন বাটা। দিয়ে চিকেনটাকে খুব ভালোভাবে মাখিয়ে মিনিট কুড়িকের জন্য আমি ঢাকা চাপা দিয়ে রাখছি। এরপর আমি কড়াইতে গোটা জিরে দিয়ে দিলাম। জিরেটাকে আমি ড্রাই রোস্ট করে নেব। তারপর জিরেটাকে আমি একটা পাউডার বানিয়ে নেব। দেখুন জিরেটা ভাজা হয়ে গেছে। তারপর ওই কড়াইতে আমি দিয়ে দিলাম সাদা তেল। তেলটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা, দিয়ে দেবো গোটা গরম মশলা। ফোড়নটা মিনিট দশ সেকেন্ডের মতো আমি ভেজে নিচ্ছি। তারপর দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ, আর দিয়ে দেবো কুচি করা কাঁচা লঙ্কা। তারপর আমি পেঁয়াজ আর কাঁচা লঙ্কাকে কিছুক্ষণ সময় ভালোভাবে ভেজে নেব। তারপর দিয়ে দেবো আদা আর রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়েও আরও কিছুক্ষণ সময় মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলাটা কষে আসলে আমি তার মধ্যে দিয়ে দেবো ধনের গুঁড়ো। ধনের গুঁড়োটা দিয়ে আরও কিছুক্ষণ সময় খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা কষে আসলে দেখুন তেল ছেড়ে ছেড়ে যাবে। তার মধ্যে দিয়ে দিতে হবে আগে থেকে ম্যারিনেট করা চিকেনটা। চিকেনটাকে দিয়ে আমি খুব ভালোভাবে কষিয়ে নেব। দই চিকেন বানাতে কিন্তু খুব একটা ইনগ্রেডিয়েন্টস লাগে না। এরপর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। তারপর আমি দেখুন একটা ঢাকা দিয়ে প্রায় মিনিট কুড়ি আমি রেখে দিয়েছি। কুড়ি মিনিট পর দেখুন চিকেন থেকে খুব ভালোভাবে কিন্তু জল ছেড়ে এসেছে। তারপর আরও কিছুক্ষণ সময় নাড়াচাড়া করতে হবে যেন চিকেনটা কড়াইতে লেগে না যায়। তারপর আমি দিয়ে দেবো ফ্যাটানো টক দই। এই টক দইয়ের বাটিটারই আমি এক বাটি জল দিয়ে দেবো। দিয়ে আমি খুব ভালোভাবে দইটাকে মিশিয়ে আমি আরও কিছুক্ষণ সময়ের জন্য খুব ভালোভাবে চিকেনটাকে সেদ্ধ হতে দেবো। দেখুন চিকেনটা কিন্তু খুব ভালোভাবে ফুটছে। এরকমভাবে বেশ কিছুক্ষণ সময় চিকেনটাকে ফুটিয়ে নিতে হবে। আমি দিয়ে দিলাম ভেজে রাখা জিরের গুঁড়োটা, আর দিয়ে দিচ্ছি একটু কসুরি মেথি। দেখুন এরকমভাবে চিকেনটাকে নাড়তে হবে যেন কড়াইয়ের নিচে লেগে না যায়। আর আমি দিয়ে দেবো একটুখানা বাটার। বাটারটা দিয়ে বেশ কিছুক্ষণ সময় ফুটিয়েই আমাদের রেডি দই চিকেন। যদি আমার রেসিপিটা ভালো লাগে তো please like, comment, share and subscribe to my channel.